আর জি কর ঘটনা কাণ্ডে সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। সারা রাজ্যে উত্তাল জুনিয়র মহিলা ডাক্তার চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগেই মধ্যরাতে দ্বিতীয় বর্ষে জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজে সেমিনার রুমে ধর্ষণ হয়। অভিযোগ, রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্তদের তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তি দাবি জানায়। পূর্ব মেদিনীপুর জেলা সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়। হাতে প্লাকার্ড ও দাবি সনদ নিয়ে জুনিয়র মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করলেন এবং উক্ত ঘটনায় জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবি করলেন। সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সুতাহাটা চৈতন্যপুর এলাকায় মিছিল সংগঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ বটব্যাল, প্রাক্তন সভাপতি অশোক মিশ্র প্রমুখ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আর জি করে নৃশংসভাবে হত্যার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে। সম্প্রতি বিজেপি বাংলাকে অশান্ত সৃষ্টি করার প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের মিছিল চলছে। বিজেপি বাংলা থেকে দূর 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 হটাও, দূর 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 হটাও। বাংলাকে অশান্ত সৃষ্টি করা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর জি করে দেখো, শান্ত বাংলাকে অশান্ত করার প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলছে। এই শান্ত বাংলাকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আর জি করে ডাক্তার পড়ুয়াকে নৃশংসভাবে খুন করার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে, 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 চলছে।
কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ডক্টর মৌমিতা দেবনাথের খুনিদের ফাঁসি দিতেই হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।